ভারতীয় বাংলা সিনেমার অভিনেত্রী পায়েল সরকার। তার সমবয়সী অধিকাংশ নায়িকা সাত পাকে বাঁধা পড়েছেন। তবে 40 বছর বয়সী পায়েল এখনও একা। কিছুদিন ধরে গুঞ্জন উঠছে বিয়ে করে বিদেশ চলে যাচ্ছেন পায়েল। বিশেষ করে যুক্তরাষ্ট্র ঘুরে আসার পর এই গুঞ্জন ছড়িয়ে পড়ে। পায়েল সরকারের বিয়ের খবর টলিপাড়ায় এখন বহুল চর্চিত বিষয়। এরই মধ্যে বিষয়টি নিয়ে মুখ খুললেন তিনি। ভারতীয় একটি গণমাধ্যমে পায়েল বলেন, এখনও বিয়ের ইচ্ছে পাইনি। শুনেছি আমাকে অনেকে লিভ ইনেও পাঠিয়েছেন। সবাইকে বলছি, বিয়ে বা লিভ ইন আমার কাছে আলাদা কিছু না। আপনাদের ধৈর্য ধরতে হবে, সব কিছু সময়ে জানতে পারবেন। ক্ষোভ প্রকাশ করে পায়েল সরকার বলেন, নারীকেন্দ্রিক সিনেমা আবার আরণ্যের দিন রাত্রি সাফল্যের সঙ্গে 50 দিন ছুঁয়ে ফেলল। সিনেমাটি মেয়েদের বন্ধুত্বের গল্প বলছে। আমি অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছি। আপনারা এটা নিয়ে কোনো প্রশ্ন করছেন না তো? যুক্তরাষ্ট্র সফরের কারণ ব্যাখ্যা করে পায়েল সরকার বলেন, নিউ ইয়র্কে বাংলা চলচ্চিত্র উৎসব ছিল। সেখানে রেশমি মিত্র পরিচালিত বড়বাবু সিনেমার প্রিমিয়ার হয়েছে। সিনেমাটির মুখ্য চরিত্রে আমি অভিনয় করেছি। সেরা অভিনেত্রীর সম্মাননা পেলাম। ওখানে আমার বেশ কিছু আত্মীয় ও বন্ধু আছেন। ওদের সঙ্গে সময় কাটাবো বলে বাড়তি কিছুদিন হাতে নিয়ে গিয়েছিলাম। ব্যাস, রটনা শুরু। এরপর পায়েলের কাছে জানতে চাওয়া হয় তিনি কি বিয়ে করবেন না। জবাবে অভিনেত্রী বলেন, কেন করব না, অবশ্যই করব। পাশাপাশি এও নিশ্চিত করেন তিনি কোনো প্রবাসীকে বিয়ে করছেন না, বরং কলকাতার কোনো ছেলেকে বিয়ে করবেন পায়েল।